দু হাজার ষোলো সালের এসএসসির যে প্যানেলটা বাতিল হয়েছে সেটা খুবই দুঃখজনক ঘটনা এবং সেটাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, যা যেসব শিক্ষকরা শিক্ষিকারা যারা নিজেদের চাকরি হারিয়েছেন, তাদের কাছে সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের কাছে সত্যিই নেই। কিন্তু এমনভাবে এখন মানসিকভাবে ভেঙে পড়লে চলবে না, কারণ আমাদের জীবন একদমই থেমে নেই। তাই ফাইন্যান্সের একটা প্ল্যান বানিয়ে নিয়ে নতুন করে পথ শুরু করতে হবে। আমাদের আন্দোলন, প্রতিবাদ এবং সমস্ত কিছু তো চলতে থাকবেই, কিন্তু আমাদের আসল যে জিনিস ফাইন্যান্স, ফাইন্যান্সটাকেও আমাদের সাথে সাথে ঠিক করে প্ল্যান মাফিক বানিয়ে এগিয়ে যেতে হবে। তো এই ভিডিওটাতে আপনি পাবেন একেবারে বাস্তব ও সহজ উপায় এইভাবে এগিয়ে যাওয়ার। আমি বলার চেষ্টা করেছি, আপনারা দেখুন, যদি ভালো লাগে অবশ্যই মানুন, যা আপনার ফাইন্যান্স ঠিক রাখতে সাহায্য করবে। তো আমরা এখন যদি বাস্তব পরিস্থিতি দেখি, তাহলে সেটা আমরা দেখতে পাবো যে এখন চাকরি নেই, ইনকাম পুরোপুরি বন্ধ, কিন্তু সংসারের খরচ তো থেমে থাকেনি। ঘর ভাড়া, বাচ্চার পড়াশোনা, বাজার খরচ, ঋণ সবই একই আছে। তো এই সময় আমাদের খুবই দরকার ফাইন্যান্সকে নতুনভাবে সাজানোর। তো প্রথম আমাদের যেটা করতে হবে সেটাই হচ্ছে বাজেট তৈরি করতে হবে। প্রথমে একটা বাজেট তৈরি করুন, লিখে ফেলুন গত তিন মাসে কোন কোন জায়গায় বেশি খরচ হয়েছে, সেগুলো তিন ভাগে ভাগ করুন। এক, জীবনধারার জন্য যেগুলো দরকারি, যেমন হচ্ছে বাড়ি ভাড়া, খাবার বলুন, ওষুধ বলুন, এগুলো আপনাকে একটা করে রাখতে হবে। আর একটা জায়গায় লিখতে হবে সাময়িকভাবে বন্ধ করা যায় এমন কিছু বিলাসিতা বা ঘোরাফেরা। মনে করুন আপনি কোথাও ঘুরতে যে যাবেন, প্ল্যান করেছেন, সেগুলো আপাতত একটুখানি স্থগিত রাখতে হবে। আর তিন, সম্পূর্ণ অপ্রয়োজনীয়, যেমন আচমকা খরচ, সাবস্ক্রিপশন, বিভিন্ন ওটিটি যে সাবস্ক্রিপশন হয় বা কি বিভিন্ন খাবার দাবারের যেসব সাবস্ক্রিপশন হয় বা যে কোনো রকমের সাবস্ক্রিপশন, যেগুলোকে একদমই বন্ধ করতে হবে। তো এইভাবে যদি বাজেট আপনি ঠিক করেন তো আপনি মাসিক খরচ একটা নিয়ন্ত্রণে আনতে পারবেন। এইবার আসি ইনভেস্টমেন্ট পরিকল্পনায়। এই সময় অনেকেরই মনে হতে পারে যে ইনভেস্টমেন্ট বন্ধ করা দরকার, কিন্তু খুব একটা দরকার এখন নেই। কিন্তু স্মার্টলি আপনি একটু কাটছাট করতে পারেন। যেমন ধরুন আপনি এসআইপি যদি করে থাকেন তাহলে তার অ্যামাউন্ট কমিয়ে দিতে পারেন, কিছুটা কমিয়ে দিন। আরডি যদি চলে তাহলে আরডি আপনি বন্ধ একবারে করবেন না, কিছুদিনের জন্য স্থগিত রাখুন, পরে সেটা আপনি আবার অ্যাক্টিভ করে নিতে পারবেন। কিন্তু পিপিএফটা আপনি চালিয়ে যেতে পারেন, কারণ এটা লং টার্মে সুরক্ষিত। আপনি অল্প করেই টাকা দিন, এটা বন্ধ করার কোনো দরকার নেই। পিপিএফ আপনি বছরে যে কোনো সময় যতবার খুশি দিতে পারেন, আপনি দরকার পড়লে আপনি একবারও দিতে পারেন, তাই এটা বন্ধ করার কোনো দরকার নেই। আর সবথেকে এখন যেটা আপনার কাজে লাগবে সেটা হচ্ছে এমার্জেন্সি ফান্ড। এটাই এখন আপনার খুবই দরকারি জিনিস হয়ে পড়বে। আমি আগেও আমার বিভিন্ন ভিডিওতে আপনাদেরকে বলেছি যে এমার্জেন্সি ফান্ড তৈরি করা তৈরি করা খুবই দরকার। তো এখনকার দিনে এখন যে সময় এসছে, এমার্জেন্সি ফান্ড আপনার কাজে লাগবে। আর ব্যাংকে যদি টাকা থাকে তা সেটা না রেখে লিকুইড ফান্ড বা সহজে তুলতে পারা অ্যামাউন্টে রাখুন। এইবার আসি ফ্যামিলি ফাইন্যান্স ম্যানেজমেন্টে। এই সময় এই কঠিন পরিস্থিতিতে পরিবারের সঙ্গে খোলামেলা কথা বলাটা খুবই জরুরি। আপনার স্ত্রী বা স্বামী, সন্তান, এমনকি অভিভাবকদের সাথেও জানান বর্তমান অবস্থা। খরচ কোথায় কোথায় কমানো যেতে পারে, কে কীভাবে সাপোর্ট করতে পারে, সেটা সবাই মিলে সিদ্ধান্ত নিন, কারণ এই সময় পাশে থাকাটা খুবই জরুরি। পারিবারিক সংহতি এই সময় সবচেয়ে বড় শক্তি। এইবার আসি এই ভিডিওর সবথেকে গুরুত্বপূর্ণ জায়গায়, ছ মাসের রোড ম্যাপ আপনি কীভাবে তৈরি করবেন, কারণ এটা আপনার জীবন ধারণের জন্য খুবই দরকারি। নিজের জন্য একেবারে স্পষ্ট একটা ছ মাসের লক্ষ্য বানান। সেখানে আপনি স্কিল শিখবেন, দৈনিক খরচ কতটা কমাতে পারবেন সেটা দেখবেন, এবং কোথা থেকে অল্প হলেও বিকল্প ইনকাম শুরু করা যায় সেটা দেখতে হবে। কীরকম স্কিল শিখতে পারেন? কম্পিউটার ধরুন, অনলাইন টিউশন ধরতে পারেন বা ফ্রিল্যান্সিং করতে পারেন। আপনি শুধুমাত্র টিচারের জন্য আপনার ক্ষেত্রে সেটা অনলাইন টিউশন বা ফ্রিল্যান্সিংও আপনার কাজে লাগতে পারে। দৈনিক খরচ আপনাকে দেখতে হবে যে আপনি কীভাবে কতটা কমাতে পারবেন, এবং সেটা একটা ছ মাসের রোডম্যাপের মধ্যে আনতে হবে যে আপনাকে কত বাজেটের মধ্যে চলতে হবে। এরপরে আপনাকে যেটা বলবো সেটা হচ্ছে অল্প হলেও বিকল্প ইনকাম শুরু করতে আপনাকে পারবেন কি পারবেন না সেটা দেখতে হবে। যেমন আপনি অ্যাক্টিভ ইনকামই বলুন কিংবা প্যাসিভ ইনকামই বলুন, কারণ আপনি শিক্ষক, আপনাকে শিখতে জানেন, আপনি শিখতে কি নতুন কিছু শিখে আবার লড়াই শুরু করতে পারবেন। এসএসসি দু হাজার ষোলোর মাধ্যমে একটি স্থিতিশীল জীবন পেয়েছিলেন, বছরের পর বছর স্কুলে পড়িয়েছেন, স্বপ্ন দেখেছেন, আর এখন হঠাৎ জানলেন চাকরি বাতিল। এই এত বছরের শ্রম, ভালোবাসা সবই কি মুছে যাবে এক ঘোষণায়? না, এই ধাক্কা আপনাকে থামিয়ে দিতে পারে না। যে মানুষ শিক্ষার আলো ছড়িয়েছেন তিনি নিজের আলো জ্বালাতে পারেন নিজের জীবনে। এইভাবেই আপনি একটা ফাইন্যান্সের প্ল্যান তৈরি করুন যা শুধু আপনাকে নয়, আপনার পরিবারকেও রক্ষা করবে। আপনি শুধু একজন শিক্ষক নন, আপনি একজন লড়াকু মানুষ। আপনার প্রতিটি পড়ানোর শব্দ, প্রতিটি প্রশ্নের উত্তর আজ আপনাকে সাহস দিচ্ছে। আপনার জ্ঞানই এখন আপনার নতুন পাথেয়। এই পরিস্থিতিকে হারিয়ে আপনি আবার ঘুরে দাঁড়াবেন, সেটাই আমাদের বিশ্বাস। এই ভিডিওটা হয়তো আপনাদের পাশে থাকা অন্য একজনের জীবনেও আশার আলো আনতে পারে। শেয়ার করুন যেন আরও কেউ সাহস পায়। আর যদি আপনি নিয়মিত একজন সহায়ক ভিডিও পেতে চান তাহলে আমাকে অবশ্যই ফলো করুন। Invest with Rajan, আমরা একসঙ্গে আছি, একে অপরের পাশে আছি। ধন্যবাদ।